Welcome to Nature Care, আমি মিথিলা। চলুন দেখে নেই কোমল সুন্দর পিঠের জন্য ঘরেই যেভাবে স্ক্রাব করবেন। ত্বকের যত্ন বলতে আমরা শুধু বুঝি সুন্দর দাগহীন মসৃণ একটি মুখ, আর যারা আরও একটু সচেতন তারা মাঝে মাঝে হাত পা বা গলারও একটু চর্চা করেন, কিন্তু পিঠের দিকে কি কেউ নজর দেয়? অথচ আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ এটি। পিঠের ত্বক রোদে পুড়ে কালো ছাপ পড়ে গেছে, অনেক ব্রণ আর সেরে যাওয়া ব্রণের দাগগুলো রয়ে গেছে। পুরো পিঠ খসখসে ত্বকের অবস্থা যদি এমন হয়, তবে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় শাড়ির সঙ্গে একটু বড় গলার ব্লাউজ পরতে চাইলেও আমরা তা পারি না। এজন্য তৈরি হতে গিয়ে প্রথমে মনটা খারাপ হয়ে যায়। তবে মন খারাপ করার কোনো কারণ নেই, নিয়মিত সামান্য যত্ন নিলেই আমরা পেতে পারি কাঙ্ক্ষিত কোমল দাগহীন উজ্জ্বল পিঠ। প্রতিদিন দুইবার গোসল করুন। এ সময় পিঠের ত্বক ভালো করে পরিষ্কার করুন। গোসলের আগে সপ্তাহে অন্তত একদিন করে পিঠে একটু অলিভ অয়েল বা মাস্টার্ড অয়েল মাসাজ করুন। ত্বকের রোদে পড়া ভাব দূর করতে চন্দন বাটা 1 টেবিল চামচ, টমেটোর রস 1 চা চামচ, শসার রস 1 চা চামচ একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে পিঠে লাগিয়ে রাখুন 15 মিনিট। ত্বকের শুষ্ক ভাব দূর করতে কমলা লেবুর শুকনো খোসা বেটে এর সঙ্গে তরল দুধ মিশিয়ে ত্বকে লাগান। পিঠের ত্বকে ব্রণ ও ডেড সেল দূর করতে স্ক্রাব হিসেবে 2 চা চামচ চালের গুঁড়ো, 1 চা চামচ দই, 1 চা চামচ বেসন মিশিয়ে পেস্ট তৈরি করে পিঠে লাগিয়ে রাখুন 15 মিনিট। ত্বক টানটান করতে একটি ডিমের সাদা অংশ, 2 টেবিল চামচ দই, 2 চা চামচ মুলতানি মাটির সঙ্গে 1 চা চামচ মধু ও সামান্য বেকিং সোডা মিশিয়ে পিঠে মেখে রাখুন 20 মিনিট। এছাড়াও শসা, আলু, অ্যালোভেরা বা টমেটোর রস পিঠের ত্বকে 10 মিনিট মেখে রাখতে পারেন। পিঠের দাগ মেকআপ করে ঢাকতে চাইলে স্কিন টোনারের থেকে 2 শেড হালকা রঙের কনসিলার বেছে নিন। এরপর নর্মাল ফাউন্ডেশন লাগাবেন। সবশেষে পাউডার দিয়ে সেট করে নিন। রোদে বের হওয়ার আগে ত্বকের খোলা অংশে সানস্ক্রিন লাগান এবং সঙ্গে ছাতা ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।